তোমাদের এইচএসসি দুই হাজার পঁচিশের টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে। এক্ষেত্রে তোমার টেস্ট পরীক্ষার জন্য কি পড়বা, তোমাদের সাজেশন কি হতে পারে, সেই বিষয়গুলো আমি তোমাদের সাথে আলোচনা করব। দেখো, টেস্ট পরীক্ষাকে প্রচুর সিরিয়াসভাবে নিতে হবে। টেস্ট পরীক্ষা ফেল করলে ফর্ম ফিল আপের সমস্যা হবে, টপিকে আমরা এর আগেও কথা বলেছি। কিন্তু টেস্ট পরীক্ষায় তোমাদের যে বিষয়গুলো স্পেসিফিকভাবে মাথায় রাখতে হবে সেগুলো নিয়ে আমরা কথা বলবো এবং কোন সাজেশনটা অনুসরণ করবা। টেস্ট পরীক্ষাটা কলেজের পরীক্ষা, এখানে যেহেতু নির্বাচনী পরীক্ষা নামে এটা পরিচিত, সেক্ষেত্রে এখানে নির্বাচিত অবশ্যই হইতে হবে। তবে মূল ফোকাসটা রাখতে হবে তোমাকে বোর্ড পরীক্ষার জন্য। এক্ষেত্রে তোমরা যারা সাজেশন নিয়ে কনফিউশনে আছো, তোমাদেরকে আমি একদম ওপেনলি সাজেশনগুলো দিয়ে দিচ্ছি, যাতে করে তোমরা টেস্টে ভালো করতে পারো এবং বোর্ড পরীক্ষা ভালো করতে পারো। টেস্টের জন্য আলাদা কোনো সাজেশন ব্যবহার করার কোনো দরকার নেই। এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা বাংলা ইংরেজি নিয়ে টেনশন করছো, তুমি কিনে ফেলো এই তিনটা বই। Bangla A plus, Bangla first paper second paper জন্য দারুণ একটা বই। ইংরেজি এ প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব নিয়ম কানুন থেকে শুরু করে সব কিছু তুমি এখানে পেয়ে যাবা। ছোট্ট একটা বই, বাট গুরুত্বপূর্ণ অনেক। আর আইসিটি ম্যাজিক দারুণ একটা বই, সব চিত্র থেকে শুরু করে সব কিছু খুব সুন্দরভাবে তুমি পাবা। এই তিনটা বইয়ের কিউআর কোড রয়েছে, স্ক্যান করলে তুমি এগুলো ভিডিও ক্লাসগুলো পেয়ে যাবা, তোমাকে খুঁজতে হবে না ইউটিউবে। এই বইগুলো অর্ডার করতে পারো night twenty four dot com থেকে, কল করতে পারো নিচে দেওয়া নাম্বারে। তার আগে তোমাদের শর্ট সিলেবাস নিয়ে একটু কথা বলি। তোমাদের শর্ট সিলেবাস যারা এখন ডাউনলোড করে নেয়, নতুন যে সিলেবাসটা রয়েছে সেটা ডাউনলোড করে নেবে। আমি ডিসক্রিপশনে শর্ট সিলেবাসের লিঙ্ক দিয়ে রাখবো, তুমি যে সাবজেক্টের লিঙ্ক ডাউনলোড করতে চাও সেটা ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। দেখো, দুই হাজার তেইশে যেটা লেখা আছে এই সিলেবাসটা বাদ দিয়ে দুই হাজার পঁচিশের সিলেবাসটা ব্যবহার করবা, যেটা পঁচিশ লেখা আছে। কারণ তেইশে দেখতে পাচ্ছ যে বাংলার কথা যদি বলি, বাংলায় কিন্তু তোমাদের এখানে গদ্য বান্ন দিনগুলো আছে, কিন্তু এখানে নতুন যে সিলেবাস সেখানে কিন্তু গদ্য নেই। ইংরেজির ক্ষেত্রে কিছুটা পরিবর্তন এনেছে, আর কোন কোন সাবজেক্টে পরিবর্তন এনেছে আমি জানি না, বাট উচিত হবে তোমাদের পঁচিশের সিলেবাসটা ডাউনলোড করে নেওয়া। এবার আসি এই সিলেবাস ডাউনলোড লিঙ্কটা ডিসক্রিপশনে পেয়ে যাবা। এবার আসি তোমাদের পরীক্ষা কবে হবে এবং টেস্ট পরীক্ষা প্রিপারেশন নিয়ে। তোমাদের পরীক্ষার ব্যাপারে লাস্ট যে আপডেট সেটা ঢাকা শিক্ষা বোর্ডের যে পরীক্ষা নিয়ন্ত্রক বসার তিনি জানিয়েছেন যে তোমাদের জুন মাসের শেষের দিকে পরীক্ষা নেবে, মানে কোরবানির পরবর্তী সময় জুনের শেষের দিকে, মানে গত বছর জুনের তিরিশ জুন পরীক্ষা শুরু হয়েছিল, এবার ওই রকমেরই ছাব্বিশ সাতাইশ জুন পরীক্ষা শুরু হতে পারে, কোনো এক বৃহস্পতিবার অথবা রবিবারে তোমাদের পরীক্ষা শুরু হবে, সে বিষয়ে তারা কনফার্ম করেছে। এবার আসি সিলেবাস নিয়ে, সাজেশন নিয়ে কথা বলতে, যারা টেস্টের জন্য। দেখো, টেস্টের জন্য আমি স্পেসিফিকভাবে কোনো সাজেশন অনুসরণ করতে বলবো না, তোমরা মূল সাজেশন অনুসরণ করবো যেটা বোর্ডের। এক্ষেত্রে তোমরা বোর্ডে দেখা যায় কি, শোনো, তুমি বাংলা তুমি বাংলা এখানে তোমার গদ্য ছয়টা অধ্যায় রয়েছে, কবিতা ছয়টা অধ্যায় রয়েছে, নাটক উপন্যাস রয়েছে। এক্ষেত্রে তুমি কেন টেস্টের জন্য আলাদা সাজেশন অনুসরণ করবা? তুমি যতটুকু পারো তোমার মূল সাজেশন অনুসরণ করো, করে সেটার উপর তুমি যতটুকু পারো, এখানে তুমি ফিফটি পার্সেন্ট পারলে ফিফটি পার্সেন্ট উপর টেস্টে প্রিপারেশন নাও, বাকি ফিফটি পার্সেন্ট তুমি বাকি তিন চার মাসে কমপ্লিট করো, তুমি মূল পরীক্ষার জন্য প্রিপারেশন নিও। এমন যে তোমাকে এখনই হান্ড্রেড পার্সেন্ট নিতে হবে টেস্টের জন্য আলাদা কোনো সাজেশন, এমন কিছু না। তুমি সাজেশন অনুসরণ করবা যেটা তোমার বোর্ড পরীক্ষার জন্য আমরা দিয়েছি বা যে কোনো টিচার দিচ্ছে সেটা। এই সাজেশনগুলো তুমি ডিসক্রিপশন লিঙ্ক পাবা, এখানে আমাদের প্রত্যেকটা ইউটিউব ক্লাস তোমরা পেয়ে যাবা। যেমন তুমি বাংলা প্রথম পত্র সাজেশন দেখতে চাও, এই লিঙ্কের উপরে ক্লিক করবা, সরাসরি তোমাদেরকে আমাদের ইউটিউবের যে বাংলা ক্লাস রয়েছে সেই ক্লাসটা তোমাকে দেখিয়ে দিবে, যেটার উপরে আমরা তোমাদের প্রিপারেশন ভিডিওটা সাজিয়েছি। তোমরা কি পড়বা না পড়বা বাংলার সব বিষয়গুলো অলরেডি ভিডিওগুলো দেখে এই যে দেখতে পাচ্ছ তিরিশ হাজার শিক্ষার্থী দেখেছে, সাজেশন ভিডিওগুলো এভাবে চলতেছে। সো তোমাদেরকে বলবো সেখান থেকে তোমরা প্রিপারেশনগুলো নিবা, যে তোমরা কিভাবে কি প্রিপারেশন নিচ্ছ বা তোমাদের কেমন কি পড়া উচিত, সেটা বাংলা হোক, সেটা ইংরেজি হোক, সেটা যে কোনো সাবজেক্ট হোক, এই বিষয় নিয়ে আমাদের প্রত্যেকটা ক্লাস এখানে তোমরা মানবিক বিভাগের সব সাবজেক্ট পেয়ে যাবা। মানবিক বিভাগের সাবজেক্টগুলো বা যদি আমি বিজ্ঞান বিভাগ, ব্যবসায়িক বিভাগের গ্রুপ সাবজেক্ট বলি, তোমাকে সব অধ্যায় পড়ার দরকার নেই, গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো পড়বা। সেই অধ্যায়গুলো আমাদের প্রত্যেকটা ইউটিউব ভিডিও ক্লাসে তোমরা পেয়ে যাবা। এই দেখতে পাচ্ছ অলরেডি ইংরেজি সাজেশনও তিরিশ হাজার শিক্ষার্থী দেখেছে, তারা তাদের জায়গা থেকে প্রিপারেশনগুলো নিচ্ছে। মানবিকের যে কোনো সাবজেক্ট, ইতিহাস, হিসাব বিজ্ঞান, এইসব সব সাজেশন আপলোড করা আছে। তোমরা জাস্ট এখন দেখবা এবং সেই অনুযায়ী তোমরা প্রিপারেশন নেওয়া শুরু করবা। মনে রাখবা তোমাকে বোর্ড পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। তবে দুই একটা অধ্যায় দেখা যায় যে তোমার একটু হয়তো বা প্রথম দিকের অধ্যায়গুলো টেস্ট পরীক্ষার সবচেয়ে বেশি গুরুত্ব দেবে টিচাররা, বা টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো অনেক ইম্পর্টেন্ট। তুমি তোমার একার প্রশ্ন না, আরও দশটা পনেরোটা কলেজের প্রশ্ন সলভ করার ট্রাই করবা, কারণ নতুন নতুন অনেক কোশ্চেন, অনেক উদ্দীপক পাবে। যেমন এই যে জুলাই অভ্যুত্থান হয়েছে, আবু সাইদ, তারপর মুগ্ধ, এদের অনেক উদ্দীপক পাবা তোমরা পরীক্ষায়, যেগুলো তোমাদের মূল পরীক্ষাও আসবে। সেক্ষেত্রে তোমার পড়ার ক্ষেত্রে জিনিসগুলো ট্রাই করবা কানেক্টেড থাকার এবং লেখার ক্ষেত্রে সেই বিষয়গুলো মাথায় রাখবা। সেখানে আমি তোমাদেরকে ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, যেখানে H S C suggestion twenty five all subject নামে লিঙ্কটা তোমরা পাবা Shovon Study ডট কমে। সেখানে সবগুলো ভিডিও ক্লাসের লিঙ্ক তোমরা পেয়ে যাবা। এই ভিডিওগুলো তোমরা মানে মূল পরীক্ষার জন্য পড়ছো, তার মাঝখানে টেস্টের জন্য পড়বা, লাগলে অর্ধেক পড়ো বা লাগলে থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট যতটুকু পারো কাভার করো, সেটার উপর টেস্ট এক্সাম দাও, আর বাকি যতটুকু বাকি থাকবে সেটা তুমি মূল এক্সামের জন্য প্রিপারেশন নিবা। কেমন? আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তোমরা সকলে অনেক অনেক ভালো থেকে পড়াশোনা শুরু করো। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।